নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে কখন ছাড়বে, পূর্ণিমার নিশীয় ব্রত কবে পালন করতে হবে, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজো করার শুভ সময় কখন থাকতে চলেছে এবং জানব এই দিন লক্ষ্মী পুজো করতে কি কি উপকরণ লাগে। এর পাশাপাশি জেনে নেব মা লক্ষ্মীর প্রিয় ফুল কি কি এবং মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র ও পুষ্পাঞ্জলি মন্ত্র, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। নারী পুরুষ উভয় এই পুজোয় অংশগ্রহণ করেন। সারা বছর প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করলেও ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি এবং আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে ও দীপাবলিতে লক্ষ্মী পুজো করা হয়ে থাকে প্রত্যেক গৃহস্থ বাড়িতে। প্রত্যেক বাড়িতে লক্ষ্মী পুজোর নিয়ম এক হলেও কিছু কিছু ক্ষেত্রে এক এক পরিবারে এক এক রকম নিয়ম দেখতে পাওয়া যায়। প্রথমেই জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে কোজাগরী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পুজো করার শুভ সময় কখন থাকতে চলেছে। 2025 সালের 1432 বঙ্গাব্দের কোজাগরী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 6ই অক্টোবর 2025 বাংলার 19শে আশ্বিন 1432 সোমবার সকাল 11টা 24 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 7ই অক্টোবর 2025 বাংলার 20 আশ্বিন 1432 মঙ্গলবার সকাল 9টা 33 মিনিটে। কোজাগরী পূর্ণিমার নিশি পালন করতে হবে 6ই অক্টোবর 2025 সোমবার এবং কোজাগরী পূর্ণিমার ব্রত উপবাস পালন করতে হবে 7ই অক্টোবর 2025 মঙ্গলবার। 2025 সালের 1432 বঙ্গাব্দের কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে 6ই অক্টোবর 2025 বাংলার 19শে আশ্বিন 1432 সোমবার। এই দিন মা লক্ষ্মীর পুজো করার সবথেকে শুভ সময় থাকছে সন্ধে 5টা 18 মিনিটের পর থেকে রাত্রি 6টা 54 মিনিটের মধ্যে। এবার জেনে নেব মা লক্ষ্মীকে পুজো করতে কি কি উপকরণ লাগে। মা লক্ষ্মীর পুজোর উপকরণগুলি হল সিঁদুর, অধিবাসের ডালা, তিল, হর্তকি, ঘট, একসরা, আতপ চাল, ঘটাচ্ছদন, গামছা একটি, কুণ্ডহারি একটি, তেকাঠা একটি, দর্পণ একটি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, সর্ষিস ডাব একটি, তীর 4টি, পুষ্প, দূর্বা, বিল্লপত্র, আসনাঙ্গরীয় 3টি, মধুপর্কের বাটি 3টি, দধি, মধু, গব্যঘৃত, চিনি নৈবেদ্য 3টি, কুচা নৈবেদ্য একটি, লক্ষ্মীর শাড়ি একটি, নারায়ণের ধুতি একটি, পেচক পূজার ধুতি একটি, লোহা, শঙ্খ, নথ, সিঁদুর চুবড়ি, বালি, কাষ্ঠ, খড়কে, হোমের বিল্লপত্র 28টি, ভোগের দ্রব্য, কর্পূর, চিড়া, নারকেল, পান, থালা একটি, ঘটি 2টি, রচনা, ফুলের মালা, চন্দ্রমালা একটি, পুণ্যপাত্র একটি, দক্ষিণা। এবার জেনে নেব মা লক্ষ্মীর প্রিয় ফুল কি কি। লাল জবা। লাল জবা ফুল দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে জবা ফুল নিবেদন করলে ধন সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। লাল জবা ছাড়া হলুদ রঙের গাঁদা ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কমলা বা হলুদ গাঁদা মা লক্ষ্মীকে নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এছাড়া পদ্ম ফুল, লাল গোলাপ মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল। সাদা রঙের ফুল মা লক্ষ্মীর পুজোয় ব্যবহার করা যায় না। এবার জেনে নেব মা লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র। পুষ্পাঞ্জলি মন্ত্র: ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়ার্ত দর্চনাৎ এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র: ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।